গণিত বইয়ের গড় অধ্যায় আরো একটা মানে অঙ্ক আসার সম্ভাবনা খুব বেশি। হ্যাঁ, এই অঙ্কটা আসার সম্ভাবনা থাকে। 7টি সংখ্যার যোগফল 401, এদের মধ্যে প্রথম তিনটি সংখ্যা গড় 56। প্রথম যে তিনটা সংখ্যা থাকে সেটা 56, শেষে তিনটা হলো সংখ্যা গড় হলো 58। তাহলে মাঝখানে এরকম সাতটা সংখ্যা আছে, 1 2 3 4 5 6 7। এই সাতটার মধ্যে এইটার একটা গড় আছে, এই তিনটার একটা গড় আছে। এই তিনটার গড় হলো তোমার হলো 56, আর এই তিনটার গড় হলো 57। এই সংখ্যাটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু আমি আগেও বলছি, যদি গড় থাকে তাহলে আমাদের সমষ্টি বা যোগফল যেতেই হবে। তাহলে আমরা প্রথম তিনটি সংখ্যার গড় আছে, আমরা প্রথম তিনটি সংখ্যার সমষ্টিতে যাই। লিখি প্রথম তিনটি সংখ্যার যোগফল দিলে হবে, সমষ্টি লিখলে হবে যোগফল। তাহলে গড় আছে কত? এদের হলো কত? 56। তাহলে 56 গুণন হলো প্রথম তিনটি সংখ্যা 3, তাহলে কত হয়? 3 6 18, 3 5 15, 1 16, 168। তাহলে প্রথম তিনটি সংখ্যা যোগফল বা সমষ্টি 168। এইভাবে আমরা শেষের তিনটি সংখ্যারও কি করব? সমষ্টি বা যোগফল নির্ণয় করব। শেষের তিনটি সংখ্যার যোগফল, তাহলে এদের গড় ছিল 58, গড় কত? 58। তাহলে 58 গুণন 3, তাহলে 3 8 24, 3 5 15, 2 17, 174। তাহলে আমরা কি পেলাম? প্রথম তিনটি সংখ্যা, এই যে প্রথম তিনটি সংখ্যা, প্রথম তিনটি সংখ্যার যোগফল পেলাম 168, শেষের তিনটি সংখ্যার যোগফল পেলাম 174। তাহলে মোট কত হলো? তাহলে ছয়টি, তিনটি তিনটি ছয়টি সংখ্যা। তাহলে আমরা ছয়টি সংখ্যার যোগফল বের করে নিব। ছয়টি সংখ্যার যোগফল 168 যোগ 174, তাহলে কত? 8 4 12, 7 6 13, হাতে 1 14, 1 1 2 3, 342। তাহলে আমরা এই ছয়টা সংখ্যা পেলাম কত? 342। কিন্তু পুরো সাতটা সংখ্যা হলো 401, সাতটা সংখ্যা যোগফল 400। তাহলে আমরা এই তিনটা ছয়টা সংখ্যা যোগফল এখান থেকে বাদ দিলে আমাদের চতুর্থ সংখ্যাটা বের হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখতে পারবো, অতএব চতুর্থ সংখ্যাটি আমরা সরাসরি বিয়োগ করে বের করে নিব। চতুর্থ সংখ্যাটি তাহলে 401, এর মধ্যে সাতটি সংখ্যার যোগফল আছে, এখানে আছে প্রথম তিনটা, শেষের তিনটা, ছয়টা সংখ্যার যোগফল হলো 342। তাহলে চতুর্থ সংখ্যাটি কত? বিয়োগ করলে আমরা 59 পেয়ে যাচ্ছি। 59, 2 কত? 11 আর 9, হাতে 1, 5, 5 5 5, 59। অতএব চতুর্থ সংখ্যাটি 59। চতুর্থ সংখ্যাটি 5 10 9 59। নিশ্চয় তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। ধন্যবাদ।